আজ 25 নভেম্বর বিকেলের পর থেকে সবার মুখে মুখে একই কথা যে নার্সিং ভর্তি পরীক্ষা হতে পারে আগামী 23 জানুয়ারি, যদি সবকিছু ঠিকঠাক থাকে। এই কথাটা কতটুকু সত্য বা সত্য কিনা, মিথ্যা হলো কতটুকু মিথ্যা, আজকে আমরা এই সবকিছু বিষয়ে আলোচনা করব। এবং এই লাস্ট সময় ভাই যারা প্রিপারেশন নিতে চাচ্ছ, একটা সুযোগ কিন্তু আছে। আমাদের লাস্ট যে পেইড ব্যাচটা শুরু হয়েছে, এইটার হাত ধরে তুমি তোমার প্রিপারেশন শেষ করতে পারবা। লাস্ট একটা সুযোগ। এই ব্যাচেরই 1.5 মিনিটের একটা বিজ্ঞাপন দেখবো, এরপরে মেইন ভিডিওতে সুইচ করে যাব।
বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক, যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো, তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক, যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200+ লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি 3000, বিএসসিতে 3500 এবং মিডওয়াইফারিতে 3000 টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এখন মেইন ভিডিওতে আসো। দেখো, প্রথমত এক কথায় যদি বলি, নার্সিং কাউন্সিল থেকে এখনো এ পর্যন্ত এমন কোনো খবর জানানো হয়নি যে 23 জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা হবে। ও আরেকটা বিষয়, এই ভিডিওটা যে বানাচ্ছি এটা কিন্তু সবার কথার উপরে ভিত্তি করে ফেসবুকে মোটামুটি এটা একদম ছড়াই গেছে 23 জানুয়ারির ব্যাপারটা। শোনো, কিন্তু এটা কি একদমই মিথ্যা? আমি তোমাকে বলি, যেহেতু সব ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে জানুয়ারি মাসের মধ্যে, সব ভর্তি পরীক্ষাই অ্যারাউন্ড হয়ে যাচ্ছে, সেটার উপরে ভিত্তি করে নার্সিং ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে হলেও হতে পারে। এবং সেই অনুযায়ী যে শুক্রবার হাতে রেখে এই তারিখটাকে নির্ধারণ করা হয়েছিল, মানে যেটা ফেসবুকে এখন রটে পড়েছে, তো আসলে এই ঘটনা সত্য হলেও হতে পারে। কিন্তু ওই একই পোস্টের কমেন্ট বক্সে দেখবা যে মোটামুটি অনেক বড় বড় শিক্ষক থেকে শুরু করে যারা এই বিষয়গুলো সম্পর্কে জানে, বিগত বছরগুলোতে নার্সিং ভর্তি পরীক্ষার কোন মাসে হয়েছিল ইত্যাদি ইত্যাদি সবকিছু সম্পর্কে জানে, তারা বলছে যে এই বিষয়টা খুবই অসম্ভব যে নার্সিং ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে হওয়া উচিত। এখন আমি আমার পেড ব্যাচে যেভাবে ছাত্রদেরকে বুঝিয়েছি সেটা আপনাদেরকে বলছি, আপনারা চাইলে এটা মানতে পারেন বা না মানতে পারেন, আমার কাছে যায় আসে না। সেটা হচ্ছে আমি ওদেরকে বলেছি আমি আমার কোর্সটা এমনভাবে শেষ করাবো যাতে জানুয়ারির মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু তারপরেও আমরা মার্চ, এপ্রিল, মে পর্যন্ত আসলেই সময় পেতে পারি। নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে মার্চ, এপ্রিল, মের দিকে, জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এর উপরে ভিত্তি করে আমরা আসলে এমন একটা ধারণা রাখতে পারি যে জানুয়ারির মধ্যে আমাদের আসলে শেষ করা উচিত, কিন্তু সম্ভাবনা সব থেকে বেশি মার্চ, এপ্রিল, মের দিকে। এবং 23 জানুয়ারি যে ঘটনাটা আমাদের সকলের মধ্যে রটে পড়েছে এটা একদমই ভিত্তিহীন এবং এটার কোনো সোর্স নাই, নার্সিং কাউন্সিল থেকে তো জানানো হয় নাই। ইভেন কিছু মুষ্টিমেয় ব্যক্তিবর্গ এই বিষয়টাকে ফেসবুকে রটানোর চেষ্টা করছে। এর সাথে কোনো মানে বিশ্বাসী কোনো সোর্সের কোনো সংযোগই নাই, একদমই সংযোগ নাই। এটা জাস্ট কোনো একটা মুষ্টিমেয় ব্যক্তিবর্গের কথা। তো এটার উপরে ভিত্তি করে তোমরা একদমই বিচলিত হবা না এবং এটার উপরে ভিত্তি করে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে দেখা যাচ্ছে যে অগোছালো করে ফেলবা না। তোমরা ঠিকভাবে পড়তে থাকো। তোমাদের ম্যাক্সিমাম সবাই বলতেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলতেছে যে মার্চ, এপ্রিল, মে দিকে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে এবং আমারও আইডিয়া থেকে সেটাই মনে হয়। সেভাবে প্রিপারেশন নিতে থাকো, কিন্তু জানুয়ারি মাসের মধ্যে যদি হয় তাহলে যেন পরীক্ষাতে কিছু একটা ভালো করে পারফর্ম করতে পারো, সেই প্রস্তুতি নিয়ে তোমরা আগাইতে থাকো। ধন্যবাদ সবাইকে।